234 নম্বর পৃষ্ঠার সরলের মান খুঁজি 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে প্রথম অঙ্কটাতে দেখো, প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 13 যোগ 11, তারপরে বাইরে রয়েছে গুণ 3। তাহলে আমাদের প্রথম বন্ধনীর ভিতরে অংশটুর সমাধান আগে করতে হবে। তাহলে আমরা কি করব, 13-র সঙ্গে প্রথমে 11 যোগ করে নেব। তাহলে 1 আর 3 যোগ করলে হবে 4, 1 আর 1 যোগ করলে এখানে হবে 2, তাহলে কত হলো 24 হলো। তারপরে হবে গুণ 3। এবার 3 দিয়ে 24কে গুণ করলে কত হবে, 3 4 12-র 2, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1 7, অর্থাৎ 72। 2 নম্বর অঙ্কটাতে 12 বিয়োগ 14 যোগ 22। দেখো 12 থেকে আমরা 14কে বিয়োগ করতে পারবো না, তবে আমাদের প্রথমে যোগটা করে নিতে হবে। তাহলে আমরা যোগটা কি করব, 12-র সঙ্গে প্রথমে 22কে যোগ করব, তারপরে 14কে বিয়োগ করব। তাহলে আমরা কি করব, এখানে লিখব 12 যোগ 22 বিয়োগ 14। এখন দেখো 2 আর 2 যোগ করলে কত হবে 4, 1 আর 2 যোগ করলে এখানে হবে 3, বিয়োগ 14। এবার 4 থেকে 4কে বিয়োগ করলে কত হবে 0, 3 থেকে 1কে বিয়োগ করলে হবে 2, অর্থাৎ 20। 3 নম্বর অঙ্কটাতে আছে দেখো 13 গুণ 3 যোগ 17 গুণ 5। তাহলে গুণের অংশটুকু আমাদের প্রথমে সমাধান করতে হবে। তাহলে 3 দিয়ে 13কে গুণ করলে 3 তিরিকে 9, হাতে কিছু থাকলো না, 3 একে 3। এইবার আমরা কি করব, যোগ চিহ্নটা এখানে বসিয়ে দেবো। এবার 5 দিয়ে 17কে গুণ করবো, তাহলে 5 সাথে 35-এর 5, হাতে থাকলো 3, 5 একে 5, 5 3 8, তাহলে কত হলো 85। এবার আমরা 39-এর সঙ্গে 85কে যোগ করব। তাহলে 5 আর 9 যোগ করলে হবে 14, 14-র 4, হাতে থাকলো 1, 3 আর 8 যোগ করলে 11, হাতের 1 যোগ করলে 12, তাহলে এখানে হলো 124। 4 নম্বর অঙ্কটাতে 20 বিয়োগ 28 যোগ 32 বিয়োগ 20। দেখো এখানে 20 থেকে 28কে বিয়োগ করা যাবে না, কারণ 20 ছোট সংখ্যা এবং 28 বড় সংখ্যা। আমরা কি করব, 20-র সঙ্গে প্রথমে 32কে যোগ করব, তারপরে 28কে বিয়োগ করব, পরে 20কে বিয়োগ করব। তাহলে আমরা এখানে কি করলাম, 20 যোগ 32 বিয়োগ 28 বিয়োগ 20। তাহলে 2 আর 0 যোগ করলে 2 হবে, 3 আর 2 যোগ করলে 5 হবে, বিয়োগ 28 বিয়োগ 20। এখন 2 থেকে 8কে বিয়োগ করা যাবে না, 2কে ধরো 12, 12 থেকে 8কে বিয়োগ করলে এখানে হবে 4, হাতে থাকলো 1, 2 আর 1 3, 5 থেকে 3 গেলে এখানে হবে 2, বিয়োগ 20। এবার 4 থেকে 0 গেলে এখানে হবে 4, 2 থেকে 2 বিয়োগ করলে 0, অর্থাৎ উত্তরটা হবে 4। 5 নম্বর অঙ্কটাতে প্রথম বন্ধনীর ভিতরে আছে 20 বিয়োগ 8 গুণ আবার প্রথম বন্ধনীর ভিতরে 4 বিয়োগ 2। তাহলে এখানে কি হবে দেখো, 20 থেকে প্রথমে 8কে বাদ দিতে হবে, তাহলে এখানে হবে 12, গুণ 4 থেকে 2কে বাদ দিলে এখানে হবে 2। এখন 12-র সঙ্গে 2কে গুণ করো, 12 দুগুণে 24 অথবা 2 দুগুণে 4, হাতে কিছু থাকলো না, 2 একে 2 হয়ে গেল। এবার 6 নম্বর অঙ্কটাতে এখানে আছে কি 20 বিয়োগ 8 গুণ প্রথম বন্ধনীর ভিতরে আছে 4 বিয়োগ 2। তাহলে এখানে আমাদের প্রথমে প্রথম বন্ধনীর অংশটুকুর সমাধান করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, 20 বিয়োগ 8 গুণ 4 থেকে 2কে বাদ দিলে 2 হবে। এবার বিয়োগ আর গুণের মধ্যে প্রথমে আমরা গুণের অংশটুকু সমাধান করব। তাহলে কী হবে, 20 বিয়োগ 8 দুগুণে 16। এবার 20 থেকে 16 গেলে কত হবে, 4। এবার 7 নম্বর অঙ্কটা কি আছে, 20 যোগ 8, এটা প্রথম বন্ধনীর ভিতরে আছে, তাহলে আমাদের এই অংশটুকুকে আগে সমাধান করতে হবে। তাহলে 20 থেকে 20-র সঙ্গে 8কে যোগ করলে এখানে কত হবে, 28। তারপরে আছে ভাগ 4 বিয়োগ 2। এবার ভাগ এবং বিয়োগের মধ্যে প্রথমে ভাগের কাজটা করব। তাহলে 28কে 4 দিয়ে ভাগ করলে 4-এর ঘরে নামাতে পারো, 4 সাথে 28, তাহলে 7 হলো, বিয়োগ 2। এবার 7 থেকে 2কে বাদ দিলে কত হবে, 5। 8 নম্বর অঙ্কটাতে 20 যোগ 8 ভাগ ব্র্যাকেটের মধ্যে প্রথম বন্ধনীর ভিতরে 4 বিয়োগ 2, তাহলে এই প্রথম বন্ধনীর অংশটুকু আমরা সমাধান করি আগে। তাহলে এখানে লিখব 20 যোগ 8 ভাগ 4 থেকে 2 গেলে এখানে হবে 2। এবার 20 যোগ, এখানে যোগ এবং ভাগের মধ্যে ভাগের কাজটা আগে করব, অর্থাৎ 8কে 2 দিয়ে প্রথম ভাগ করব, তাহলে যোগটা থেকে গেল, 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 4 হবে। তাহলে এখানে কত হলো, 4 আর সঙ্গে 20-র সঙ্গে 4কে যোগ করলে কত হবে, 24। দেখো এখানে 5 6 7 8 এই অঙ্কগুলোর অঙ্ক সংখ্যাগুলো সব এক, কিন্তু এখানে ব্র্যাকেট এবং চিহ্নগুলো একটু আলাদা আলাদা আছে। এখানে প্রথম বন্ধনীর ভিতরে দেখো এখানে 20 বিয়োগ 8, এখানে প্রথম বন্ধনীর ভিতরে আছে 4 বিয়োগ 2। এখানে দেখো 4 বিয়োগ 2টা প্রথম বন্ধনীর ভিতরে, বাকিগুলো সব বাইরে। সেক্ষেত্রে উত্তরগুলো দেখো একটু আলাদা হয়ে গেছে। সেই জন্য আমাদের প্রথম বন্ধনীর ভিতরের অংশটুকু আগে শেষ করতে হবে, তারপরে গুণের কাজ, সরি তারপরে হবে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ এবং তারপরে বিয়োগের কাজগুলোর সমাধান করতে হবে।